আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। মাছের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব বেলে মাছ। আর এই বেলে মাছটা রান্না করব বেগুন টমেটো দিয়ে। বেগুন টমেটো দিয়ে বেলে মাছের এই রান্নাটা খুবই টেস্টি হয়। সাদা ভাতের সাথে বেলে মাছের এই তরকারিটা থাকলে অন্য কোনো কিছুই লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। রান্নার জন্য আমি এখানে বড় গোল বেগুন নিয়ে নিয়েছি। আর এই গোল বেগুনটা রান্না করলে খুবই ভালো লাগে খেতে। এখানে যে কোনো বেগুন দিয়ে এই তরকারিটা রান্না করে নেওয়া যাবে। আর বেগুনের সাথে আমি দিয়ে দেব টমেটো, তার জন্য এখানে দুইটা টমেটো নিয়েছি একটু বড় সাইজের। এখন এই বেগুন টমেটো দুইটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব, তারপরে এটাকে কেটে নেব। বেগুনটা আমি এরকম লম্বা আর একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি বেগুন। আর এখানে টমেটো আমি এভাবে পাতলা ফালি করে কেটে নিয়েছি। আর এখানে আমি বেলে মাছ নিয়ে নিয়েছি, মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই রান্নাটা ছোট বড় যে কোনো বেলে মাছ দিয়ে একইভাবে রান্না করে নেওয়া যাবে। এখন এই মাছের মধ্যে দিয়ে দেব লবণ, আর দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দেব জিরার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দেব কিছুটা তেল। সব মশলাটা আমি অল্প অল্প করে দিয়ে দিয়েছি। এখন এই মাছটা মশলার সাথে সুন্দর করে মেখে নেব। মাছের সাথে মশলা এভাবে মেখে রেখে দিলে মাছের মধ্যে মশলা মিশে যাবে, রান্নার পরে মাছটা খেতেও ভালো লাগে। মাছের মশলাটা মেখে নিয়েছি, এখন একটা সাইডে রেখে দেব। রান্নার জন্য প্যানে এখন 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। মিডিয়াম সাইজের 3টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। নেড়েচেড়ে পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। 1 চা চামচ নিয়েছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে আবার একটু ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব পানি যাতে পেঁয়াজ পুড়ে না যায়, আর মশলা কষিয়ে নিতে হবে। শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, লবণ স্বাদ মতো। এখানে আমি কোনো ধনিয়ার গুঁড়া দিচ্ছি না, চাইলে ধনিয়ার গুঁড়া অ্যাড করা যাবে। মশলাটাকে এখন নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। অল্প আঁচে নেড়ে চেড়ে মশলাটা আমি একটু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বেগুন। বেগুন দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মশলার সাথে মিলিয়ে নেব।
অল্প আঁচে নেড়েচেড়ে বেগুনটা আমি মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব টমেটো। টমেটো দিয়ে আবারও সুন্দর করে নেড়েচেড়ে মিলিয়ে নিয়ে কষিয়ে নেব। এবার বেলে মাছগুলো দিয়ে দেব। মাছটা দিয়ে আলতো করে নেড়েচেড়ে সব কিছু একত্রে মিলিয়ে নেব। বেলে মাছ খুবই নরম, যার কারণে আস্তে নাড়াচাড়া করতে হবে, তা না হলে ভেঙে যাবে। মাছটা দিয়ে একটু নেড়েচেড়ে সুন্দর করে মিলিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো করে পানি। আমি একটু ঝোল ঝোল রাখবো, সেভাবে পানিটা দিয়ে দিলাম। ঢেকে দিয়ে রান্না করে নেব। 7-8 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। ঝোলটা আমি আর সামান্য টানিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো একটু ছোট টুকরো করে নিয়েছি। আর দিয়ে দেব ধনে পাতা কুচি। আবারও ঢেকে দেব কিছুক্ষণের জন্য। 5 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। বেগুন টমেটো দিয়ে বেলে মাছের তরকারি রান্না করা হয়ে গিয়েছে। আর ঝোলটাও টানিয়ে নিয়েছি যতটুকু রাখতে চাই। এখন তরকারিটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার বেগুন টমেটো দিয়ে বেলে মাছের তরকারি। সাদা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। আশা করছি আজকের রান্না আপনাদের কাছে ভালো লেগেছে। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।